গাজা যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিতে মিশরে গিয়ে প্রাণ হারালেন কাতারের ৩ শীর্ষ কূটনীতিক। রোববার লোহিত সাগরের পর্যটন শহর শার্ম এল শেখের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান আমিরি দেওয়ানের এই ৩ কর্মকর্তা। রয়টার্স ও কাতারের দূতাবাস এই তথ্য নিশ্চিত করেছে। কাতারের দূতাবাস এক বিবৃতিতে জানায়, দুর্ঘটনায় আরও ২ কর্মকর্তা আহত হয়েছেন। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহত ও আহতদের মরদেহ ও স্বজনদের রোববারই দোহায় ফিরিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে। দুটি নিরাপত্তা সূত্র থেকে জানা যায়, শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে একটি বাঁক ঘুরতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, এই কর্মকর্তারা গাজা যুদ্ধবিরতির বিষয়ে মিশর, তুরস্ক এবং মার্কিন প্রতিনিধিদের সঙ্গে পরোক্ষ আলোচনায় অংশ নিয়েছিলেন। আলোচনার মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি প্রাথমিক যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। আগামী সোমবার শার্ম এল শেখে যুদ্ধবিরতি চূড়ান্ত করতে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই দুর্ঘটনাটি সেই সম্মেলনের আগেই এক বড় ধাক্কা।